কিভাবে তৈরি হয় আমাদের মোবাইল ফোন, কম্পিউটার থেকে শুরু করে রোবট, গাড়ি, এমনকি স্যাটেলাইটে ব্যবহার হওয়া চিপ? তাইওয়ানের প্রযুক্তি রাজত্ব চিপ বা সেমিকন্ডাক্টরের ল্যাবে গিয়ে ন্যানোমিটার পরিসরের অত্যাধুনিক মাইক্রোচিপ তৈরি সেই প্রক্রিয়া নিজের চোখে দেখার দুর্লভ সুযোগ পেল ৮টি দেশের ৮০ জন কিশোর কিশোরী। দেশটির হোচিনচু শহরে অনুষ্ঠিত হয় ব্যতিক্রমধর্মী গ্রীষ্মকালীন ক্যাম্প। এই ক্যাম্পটির আয়োজন করে যুক্তরাষ্ট্রভিত্তিক চিপ ডিজাইন কোম্পানি সিনাপসিস, যারা ২০২৩ সাল থেকেই এই উদ্যোগ চালিয়ে আসছে। এবারই প্রথম ইংরেজিতে পরিচালিত এই ক্যাম্পে অংশ নেয় যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের ছাত্রছাত্রী। বর্তমান বিশ্বের প্রায় প্রতিটি ইলেকট্রনিক্স ডিভাইসে সেমিকন্ডাক্টর চিপ ব্যবহার করা হয়। স্মার্টফোন, কম্পিউটার, গাড়ির ইঞ্জিন, কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেম, এমনকি সামরিক সরঞ্জামের মতো সবকিছুই এখন চিপের উপর নির্ভরশীল। তাইওয়ানের TSMC এই চিপগুলোর প্রধান সরবরাহকারী। অ্যাপল, এনভিডিয়া, কোয়ালকমের মতো বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলো তাদের চিপ ডিজাইন করলেও সেগুলোর উৎপাদন করার জন্য তারা TSMCর ওপর সম্পূর্ণ নির্ভরশীল। তাই TSMC ছাড়া এই আধুনিক প্রযুক্তিগুলোর অস্তিত্ব কল্পনা করাও কঠিন। তরুণ অংশগ্রহণকারীদের মতে এই অভিজ্ঞতা তাদের ভবিষ্যতের জন্য দরজা খুলে দিয়েছে। ১৭ বছর বয়সী ক্যারোলিন চুয়েহ বলেন, তাইওয়ানি হিসেবে তার দায়িত্ব দেশের মূল শিল্প সম্পর্কে জানা। আর ১৬ বছর বয়সী নিকোলাস জানান, ভিডিও গেমসের প্রতি ভালোবাসা থেকেই তার প্রযুক্তি ও চিপ সংশ্লিষ্ট আগ্রহ তৈরি হয়েছে।
Myself really enjoy playing video games.
এই ক্যাম্পের অন্যতম আকর্ষণ ছিল ইয়েলো রুম, এক ধরনের ল্যাব যেখানে আলোর বিশেষ নিয়ন্ত্রণে চিপ তৈরি হয়। অংশগ্রহণকারীরা সরাসরি এসব যন্ত্রপাতি দেখেছেন এবং আধুনিক প্রযুক্তির সঙ্গে হাতে কলমে পরিচিত হয়েছেন। তাইওয়ানে প্রতি বছর জন্মহার কমছে। ২০১৪ সালে যেখানে ২,১০,০০০ শিশুর জন্ম হয়েছিল, ২০২৪ সালে তা কমে দাঁড়িয়েছে মাত্র ১,৩৫,০০০-এ। একই সঙ্গে কমেছে প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীর সংখ্যা। ২০১৪ সালে যেখানে ছিল ৯৭,৮৩২ জন, ২০২৪ সালে তা হয়েছে ৮৩,০০০। ফলে বিশাল এই শিল্পের জন্য নতুন কর্মী যোগান দিতে হিমশিম খাচ্ছে দেশটি। চিপ জায়ান্ট TSMC তাদের কর্মী সংখ্যা মাত্র ৫ বছরে ৬৩% বাড়িয়ে ৮৩,০০০-এ নিয়ে গেছে। এই বাড়তি নিয়োগের চাহিদা মেটাতে শুরু হয়েছে এ ধরনের প্রচারমূলক শিক্ষা ক্যাম্প। ২০২০ সালে যেখানে সেমিকন্ডাক্টর খাতে চাকরি ছিল ১৯,৪০১টি, ২০২৫ সালে তা দাঁড়িয়েছে ৩৩,৭২৫-এ, অর্থাৎ চাকরি বেড়েছে ৭৩%। সেমিকন্ডাক্টর শিল্প এখন শুধু তাইওয়ানের অর্থনীতি নয়, পুরো বিশ্বের প্রযুক্তির মূল ধমনী। এমন সময় এই খাতে তরুণদের আগ্রহ তৈরি করা দেশের জন্য যেমন প্রয়োজন, তেমন তরুণদের জন্য এটি একটি বিরল সুযোগ।